হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘড়িয়ালঘাটের এক ভয়ঙ্কর ভূতের গল্প। তো চলুন দেরি না করে শুরু করা যাক। গরমের ছুটি শুরু হতেই তানিম, জয় আর শাকিল ঠিক করলো জয়ের গ্রামের বাড়িতে যাবে কয়েকদিনের জন্য। শহরের চাপ আর ক্লান্তি থেকে একটু দূরে গ্রামের খোলা আকাশ আর নদীর ধার তাদের কাছে ছিল স্বর্গের মতো। বাসটা দেরি করলে ঝামেলা হবে, রাত হয়ে যাবে, জয় বলল। তিনজনই একসাথে হেসে বলল, চলো দৌড়াই। বিকেলের বাসটায় চেপে বসতেই আস্তে আস্তে শহর মিলিয়ে গেল। চারপাশে দেখা দিতে লাগলো অন্ধকার জঙ্গল আর গ্রামীণ পথ। গাছগুলো সন্ধ্যার হাওয়ায় অদ্ভুতভাবে দুলছিল, যেন এদেরও কোনো কথা আছে বলার। বাসের আলো আধো অন্ধকারে তারা গল্প জুড়ে দিল। ঠিক তখনই একটা তীব্র শব্দ, তারপর বাস থেমে গেল। ড্রাইভার চেঁচিয়ে বলল, টায়ার ফেটে গেছে, ঠিক করতে সময় লাগবে। তরতাজা উত্তেজনায় থাকা তিন বন্ধুর মন এবার একটু খচখচ করল, কিন্তু অপেক্ষা করা ছাড়া উপায় নেই। ঘড়ির কাঁটা যখন রাত 12টার কাছাকাছি, টায়ার ঠিক হলো তখন। বাস একটা ছোট্ট নির্জন স্টপেজে দাঁড়ালো। নাম ঘড়িয়াল ঘাট। নামের মধ্যেই ছিল ভয়ঙ্করতা। এখান থেকে নৌকায় যেতে হবে, জয় বলল। স্টপেজের পাশে নদীর ঘাট, মৃত নিঃশব্দ পানির উপর কুয়াশার চাদর। একটা পুরনো নৌকা বাঁধা, আর পাশে বসে আছে কালো পাঞ্জাবি পরা এক বৃদ্ধ মাঝি। তার মুখে কোনো অভিব্যক্তি নেই, যেন মোমের মুখ। চাচা, ওপারে যাবেন? জয় ডাকল। লোকটা ধীরে মাথা তুলল, তারপর কোনো কথা না বলে ইশারা করল। তার চোখ দুটো অদ্ভুতভাবে স্থির। তিনজন নৌকায় উঠল। নৌকা ধীরে ধীরে কুয়াশা কাটিয়ে সামনে এগোতে লাগলো। নদীর জল ছিল অস্বাভাবিক শান্ত, এত শান্ত যে ভয় লাগে। হঠাৎ শাকিল চাপা গলায় বলল, নৌকার পেছনে কিছু নড়ছে। তানিমার জয় ঘুরে তাকালো। নৌকার শেষ প্রান্তে একজন দাঁড়িয়ে আছে। কখন উঠল কেউই জানে না। মুখে থানা কাপড় বাঁধা, ঝুঁকে আছে, কিন্তু শ্বাস নিচ্ছে। কিন্তু সেই শ্বাসের শব্দ মানুষের নয়, ভেজা পশুর মতো। ও কি মাঝির লোক? তানিম জিজ্ঞেস করল। জয় মাথা নেড়ে বলল, না, আমি কাউকে দেখিনি। লোকটা ধীরে মাথা তুলল। চাঁদের অস্পষ্ট আলোয় চোখ দুটো দেখা গেল জ্বলন্ত। মুখ দেখা যায় না, কিন্তু ছায়ার ভেতর থেকে যেন হাড়ের ঘষাঘষির শব্দ আসতেছে। হঠাৎ সে এক ভয়ানক কাঁপা গলায় বলল, তোমরা ফিরে যেতে পারতে, কিন্তু এখন দেরি হয়ে গেছে। তার কণ্ঠ যেন নদীর তলদেশ থেকে উঠে আসছে। ঠিক কথাটা বলা মাত্র নদীর উপর দিয়ে দমকা হাওয়া বইতে লাগলো। কুয়াশা ঘন হলো, আকাশ থেকে ঝড় নেমে এলো। মাঝি নির্বিকার, নৌকা বইছে একই গতিতে। তিন বন্ধু একে অপরকে আঁকড়ে ধরল। নৌকা দুলছে, কাঁপছে, আর পেছনের লোকটা যেন ধীরে ধীরে নৌকার মাঝামাঝি দিকে এগুচ্ছে। চাপা গর্জনের মতো স্বর বের হলো তার ভেতর থেকে।
ফিরে যেতে চেয়েছিলে, এখন চলে আসো আমার সঙ্গে। সে এগিয়ে আসতেই জয় চিৎকার করে উঠল। ঠিক তখনই লোকটা নৌকা থেকে পানিতে লাফ দিল, আর নৌকার প্রচণ্ড ঝাঁকুনিতে তিনজনই পানিতে পড়ে গেল। তানিম পানির নিচে টান অনুভব করল, কেউ তার হাঁটু চেপে ধরে নিচে নামাচ্ছে। শ্বাস শেষ হয়ে যাচ্ছে, চোখের সামনে অন্ধকার ছড়াচ্ছে, আর গভীর অন্ধকারে দেখা গেল কারো হাড়ের মতো সাদা হাত তাকে টেনে নিয়ে যাচ্ছে। হঠাৎ, তনিম, তনিম, উঠ, কি হয়েছে? তানিম চোখ খুলল, সে বাসেই আছে, হলুদ লাইট জ্বলছে। জয় আর শাকিল তাকে ঝাঁকাচ্ছে। তুই ঘেমে একাকার, দুঃস্বপ্ন দেখলি নাকি? জয় বলল। তানিম ভারী শ্বাস নিয়ে বলল, আমি স্বপ্ন দেখছিলাম। বাস ঠিক তখনই একটা স্টপেজে থামল। ড্রাইভার চেঁচিয়ে বলল, ঘড়িয়ালঘাট, যারা নামবেন নামুন। তিনজন বাস থেকে নামল। নদীর ঘাট একদম স্বপ্নের মতোই, নৌকা একদম একই, মাঝি ঠিক সেই লোকটাই। তানিমের গা শিউরে উঠল। চাচা, নদী পার হইতে যাব, জয় বলল। মাঝি ধীরে মাথা তুলল, আর স্থির ঠান্ডা চোখ দুটি তানিমের স্বপ্নের লোকটার মতোই। তানিম আর শাকিল একে অপরের দিকে তাকালো, দুজনের মুখই সাদা হয়ে গেছে। তবুও তারা নৌকায় উঠল। নৌকা ধীরে ধীরে এগিয়ে গেল, কিছুই হলো না। শান্ত নদী, শান্ত রাত। তারা ওপারে পৌঁছে নৌকা থেকে নামলো। নামতে নামতে তানিম হালকা স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু ঠিক তখনই যখন তারা ঘাটের উপর দাঁড়ালো, তারা ঘুরে দেখলো নৌকাটা আর সেখানে নেই। কুয়াশার মধ্যেই মিলিয়ে গেছে, যেন কখনো ছিলই না। জয় কাপা গলায় বলল, এইটা কি স্বপ্নের মতো না? তনিম আস্তে আস্তে বলল, স্বপ্ন না বাস্তব কেউ জানে না, কিন্তু ঘড়িয়াল ঘাট কাউকে সহজে ফেরত পাঠায় না। তার পেছনে নদীর দিকে তাকাতেই দেখল কুয়াশার ভেতর দাঁড়িয়ে আছে একটি ছায়ামূর্তি। ধীরে ধীরে হাত তুলল, তারপর অদৃশ্য।